আসসালামু আলাইকুম সবাইকে। শীতের আগমন যেহেতু শুরু হয়ে গেছে, আমাদের সিম ও নিউ ইয়র্কের মানুষের বাগানে সিমও উঠানো শুরু হয়ে গেছে। আজকে আমি সিম তুলবো প্রথম, আজকে অবশ্য তুলতেছি। এর আগে দুই চারটা করে নিয়ে যায় সবজির মধ্যে টধ্যে দিছি অথবা ভাজিতে, কিন্তু আজকে একটু বেশি করে তুলবো। আমার সিম গাছ আর মিষ্টি কুমড়া গাছ একসাথে, দেখেন মিষ্টি কুমড়া কত ধরছে, এই যে পিছনেও আছে মিষ্টি কুমড়া, আর একদিন দেখাবো। আজকে সিমই তুলি, কত সিম হয়েছে এই দেখেন। এই সিমগুলা একদম থোপায় থোপায় অনেকগুলা করে ধরে। বিসমিল্লাহ, কয়েকটা বড়গুলা তুলি এখানে। এই দেখেন, দেখছেন বিসিআলার সিমেরও কিন্তু সেই স্বাদ। অনেক সিম, সিম মানে পাতাও সবুজ সিমও সবুজ, তো বোঝা যায় না অনেক সময়। এই দেখেন থোপায় থোপায় সব সিম। তো সিম গাছের মাচার নিচে আসলে আমার অ্যালার্জি শুরু হয়ে যায়, কারণ সিম গাছের ডালগুলো কিন্তু অনেক ধারালো, বুঝছেন না, অনেক ধারালো, এই জন্য গায়ে লাগলে চুলকানি শুরু হয়ে যায়। এই দেখেন থোপা ধরা ধরা সিম, এগুলো আবার পাকার মতনও দেখি হয়ে গেছে। ওয়াও, শীতের সবজি সিম, কত ফ্রেশ ফ্রেশ সিম। সিম দিয়ে সব তরকারি খাওয়া যায়, তাই না? এবার আমার এই সিম গাছের মাচায় ওই যে আঙ্গুর ফল গাছ এত ছড়াই গেছিল যে সিম গাছ একটু ছড়াইছে কম, তাও যতটুকু ধরছে আলহামদুলিল্লাহ, নিজেদের খাওয়ার চাহিদা পূরণ হলেই হইল। দেখেন এই সিমগুলা না থোকা থোকা ধরে অনেক ধরে, এবং স্বাদেও সেই সেই মজার স্বাদ। ওই যখন আর এক থোকা আছে, মানে একটা একটা করে ছিঁড়তে হয় না, থোকা ধরে ধরে ধরে। এখানে আর একটা থোকা। ওরে মারে, খালি মিষ্টি কুমড়ার বাড়ি খাচ্ছি। দেখেন এই যে কাঠবিড়ালি কি কি করে দিয়ে যায়, সব পলিথিনে করে এরম বাইতে বাইতে রাখতে হয়। কাঠবিড়ালির যন্ত্রণায় বড় বড় মিষ্টি কুমড়া খায় খায় শেষ করে দিয়ে যায়, বুঝছেন না, এই রকম করে।
এই জায়গাটা পরিষ্কার করতে হবে খুব ভালো মতো। আঙ্গুর গাছটা একদম কাইটে দিছি গোড়া পাইরে। এবার দেখেন কি সুন্দর সিমের কালারের ফুল, দেখছেন? একটু একটু ঠান্ডা পড়ে গেছে, সিম ধরা শুরু করে দিছে। সিম তোলাও মানে নিউ ইয়র্কের মানুষ সিম তোলাও শুরু করে দিছে, খাওয়াও শুরু করে দিছে। মাশাল্লাহ, দেখেন দেখতেই ভাল লাগে। নিউ ইয়র্কের মাটিতে দেখেন দেশি সিম, কি শান্তি লাগে তাই না? খাইতে তো শান্তি, তুলতেও শান্তি, দেখতেও শান্তি, সব কিছুতে শান্তি, শুধু শান্তি আর শান্তি। ভালো থাকেন সবাই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। অনেকগুলাই হয়েছে, আমাদের দুই দিন হয়ে যাবে।